ইতিহাস আর আভিজাত্যে ভরা এ যেন কোনো দক্ষ শিল্পীর তুলিতে আঁকা জীবন্ত ছবি। নিপুণ দক্ষতা আর নকশির অবকাঠামো সৌন্দর্য। প্রাকৃতিকের অবিরাম সৌন্দর্যের ছোঁয়ায় মন যেন কখন হারিয়ে যায় কল্পলোকের অতল তলে। এ যেন কোনো অবাঞ্ছিকর ইতিহাসের এক টুকরা বিন্দুমাত্র। আদি কারিগরিকতার ছোঁয়ায় নকশির স্থিতিশীলতার সৌন্দর্য দেখে মুগ্ধ হবে যে কেউ। হাজারো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। বন্ধুরা, বলছি ঢাকা নবাবগঞ্জ উপজেলা কলাকপা বান্দুরা গ্রামের জমিদার বাড়ি। ইতিহাস থেকে জানা যায়, ব্রিটিশ শাসন চলমানাধীনকালীন প্রাসাদটি স্থাপন করেছিলেন নবাবগঞ্জ উপজেলার সেই সময়ের জমিদার সুদর্শন চন্দ্র সাহা। দুইতলা বিশিষ্ট এই প্রাসাদটিতে রয়েছে স্থানকক্ষ। প্রথম তলায় ছয়টি, দ্বিতীয় তলায় ছয়টি, মোট বারোটি কক্ষ রয়েছে এই প্রাসাদটিতে। রয়েছে এক বারান্দা, সেখানেই দাঁড়ালেই দেখা যাবে প্রাকৃতিকের অবিরাম সৌন্দর্য, প্রশান্তি আনতে পারে যে কারো মনে। সবুজ শ্যামলা সুপারি গাছের সারিতে প্রাসাদটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরও কয়েক গুণ।
স্থাপনা জজ বাড়ি, যা আমরা দীর্ঘদিন অনেক দিন যাবৎ চেষ্টা করে আসছিলাম আপনাদের সামনে তুলে ধরার সেই জজ বাড়ি। আজ সেই ভাগ্য হলো, আমরা পেয়ে গেলাম সেই জজ সাহেবকে।
জজ সাহেবের অতিথেয়তা দেখে মুগ্ধ হবে যে কেউ। মোগল রীতিনীতিকে ফলো করে দক্ষ কারিগরের হাতের স্পর্শে প্রাসাদটির নির্মাণতাশীল সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে বিস্ময়কর। প্রাসাদটির বাগানে যাতায়াতের জন্য রয়েছে সুপারি গাছের সারি বিছানো এক বিস্ময়কর রাস্তা। সুপারি গাছের সারিতে বাগানটির প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরও। বাগানটিতে হাঁটলে প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়ায় মন প্রশান্তি মিলবে যে কারো। প্রাসাদটির পেছনে রয়েছে একটি পুকুর ঘাট। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও যুগের পর যুগ। হারিয়েছে কালের বিবর্তে এর সৌন্দর্য। প্রাসাদটির পেছনে রয়েছে মাঝারি সাইজের দুইটি ঘর, রয়েছে একটি বারিন্দা। বর্তমান এই ইমারতের আধিপত্য বিস্তার লাভ করেছে দেশে ও বিদেশে, ব্যাপক খ্যাতি অর্জন করেছে ঢাকার নবাবগঞ্জ উপজেলা কলাকোপা বান্দুরা জজ বাড়ি হিসেবে। বন্ধুরা, জীবনে একবার হলেও হাতে অল্প সময় নিয়ে ঘুরে আসতে পারেন ঢাকার নবাবগঞ্জ উপজেলা কলাকোপা বান্দুরা জজ বাড়িতে। বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Hasan mahammud Rubel. আপনার মূল্যবান একটি লাইক, একটি কমেন্ট নতুন কোনো ইতিহাসের সন্ধানে অনুপ্রেরণা জাগাতে পারে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো ইতিহাসের সন্ধানের বার্তা নিয়ে আমরা আবারও হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।